একটি নয়, দুটিও নয়, একেবারে তিন তিনটি পুত্র সন্তানের জন্ম দিলেন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভক্তিপুর গ্রামের বাসিন্দা আসবি খাতুন। আর এই খবর জানতে পেরে সেই মহিলার বাড়িতেই সংবর্ধনা দিতে ছুটে গেলেন হরিশ্চন্দ্রপুর থানার বিশিষ্ট সমাজসেবক জিয়াউর রহমান চৌধুরী। রবিবার ওই মহিলার হাতে শিশুদের জন্য শীতবস্ত্র, কিছু খাবার তুলে দেন। যমজ সন্তানের জন্য জন্ম অনেকেই দেখেছেন, কিন্তু একসঙ্গে তিনটি সন্তান, তাও আবার কোনোরূপ সিজার অপারেশন ছাড়াই, এ যেন মিরাকেল। চিকিৎসা বিজ্ঞানে এ যেন ঘটনা খানিক বিরল বলেই পরিচিত। জানা গিয়েছে, গত 8ই জানুয়ারি রাতে মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি বিভাগে তিন সন্তানের জন্ম দেন মহিলা। হাসপাতাল সূত্রে খবর, এদিন সন্ধ্যায় প্রসব যন্ত্রণা নিয়ে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি হন আসবি। এরপরে রাত 10টা থেকে 12টা নাগাদ তিন পুত্র সন্তানের জন্ম দেন। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ইনচার্জ মোহাম্মদ শামীম জানিয়েছেন, মাত্র 33 সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন ওই মহিলা, ফলে প্রসব হওয়াতে ঝুঁকি ছিল। দুই সন্তান ও মা সুস্থ থাকলেও এক সন্তানকে এসএনসিইউতে রাখা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানে এই ঘটনা অস্বাভাবিক না হলেও খানিক বিরল তো বটেই।
একদম লোক সবাই জানে সিঙ্গেল প্রেগনেন্সি তো হয়, টুইন বা যমজ এটা সবাই জানে, কিন্তু ট্রিপল তিনটে চারটে বা পাঁচটা যে ছটা হয় এটা অনেকে জানে না। বাট এটা পসিবল, শুধু পসিবল বললে ভুল, এটা হয়।
হুম। হুম।
মানে ট্রিপলেটের তা অনেক কিছু আমরা চারটেও আমরা পেয়েছি, হ্যাঁ, কিন্তু আমাদের হাসপাতালে মানে আমি যতদিন ধরে সুপার আছি এই প্রথম পেলাম যে তিনটে হয়েছে।
হুম।
সোজা কথায় বলতে গেলে তিনটে চারটে পাঁচটে ইভেন ছটা পর্যন্ত হতে পারে।
হুম।
তবে এই মাল্টিপল প্রেগনেন্সির নাম্বারটা যত বাড়বে আরও রেয়ার হয়ে যায়।
হুম।
মোটামুটি প্রথম ডেলিভারিটা হয় ওই রাত 11:15, 11:30 নাগাদ, আর বাকি দুটো ওই 12টার পরে হয়েছে, মানে ওটা 9 তারিখ হয়ে গেছে ওটা।
হুম। এবং সদ্যোজাত রয়েছে।
না, যখনই আমাদের এখানে প্রথম বাচ্চাটা হয় তো একটু অসুবিধা দেখা দিয়েছিল সরকার, যেহেতু প্রিমেচুর মানে 33 সপ্তাহে হয়ে গেছে, টাইমের আগে ডেলিভারি হয়ে গেছে।
হুম। হুম।
তো হওয়ার পরে এসএনসিউতে পাঠানো হয়েছিল, কিন্তু খুব ক্রিটিক্যালি কিছু ছিল না।
হুম।
তারপরে ওখান থেকে একটু সুস্থ হয়ে নর্মালি আমরা ডিসচার্জ করতে পেরেছি এবং এখনও পর্যন্ত বাচ্চা বা মায়ের খারাপ হওয়ার কোনো খবর আমরা পাইনি।
হুম।
বাচ্চার ওয়েট কীরকম হয়েছিল স্যার?
আচ্ছা, একটা ছিল 2100, আড়াই কেজি বা 2500 গ্রাম নর্মাল বার্থ ওয়েট আমরা ধরি।
হুম।
একটার 2150, রাউন্ড ফিগার 2100ই ধরা যায়। আর দুটোর 1700 ছিল। তার মধ্যে দুটো বাচ্চার মানে ব্রিচ প্রেজেন্টেশন ছিল, মানে হচ্ছে পা নিচের দিকে আর মাথা উপরের দিকে।
হুম।
আর একটা ছিল ভার্টেক্স, মানে মাথা নিচের দিকে নর্মালি যেটা হয়।
হুম। হুম।
আর মজার ব্যাপার, তিনটেই ছেলে।
বিষয়টা হলো যে আজকে আমরা শুনতে পেলাম বিগত 8 তারিখে ওয়াহেদ আলী এই গ্রামের একজন বাসিন্দা, যে কিনা বাইরে রাজস্থানের জয়পুরে সেখানে কাজের সূত্রে সেখানে থাকে, ফ্যামিলি নিয়ে তার মা থাকে, সেখানে তারা কাজ করে, পেটের তাগিদে রুজি রুটির রোজগারের জন্য তারা সেই বিদেশে থাকে।
কিন্তু বিষয়টা হলো যে আজকে আমরা যেটা শুনেছি এবং এসে সচক্ষে যা দেখলাম, একটা মিরাকেল ঘটনা, বিরল ঘটনা। আমার মনে হয় কেবলমাত্র উপরওয়ালাই এই যে কারিশমা, আজকে যে বিরল ঘটনা আমরা দেখলাম, কেবলমাত্র উপরওয়ালার পক্ষেই সম্ভব। আমার মনে হয় সায়েন্সেও এই যে এরকম জিনিস এখন পর্যন্ত ডিসকভার করতে পেরেছে কিনা সন্দেহ আছে, কিন্তু সেটা কে পারে? কেবলমাত্র একমাত্র অলমাইটি উপরওয়ালাই পারে। এই আজকে যে ঘটনা, একই মায়ের সন্তান, একই মায়ের পেটে তিন তিনটে ছেলে আজকে বিগত 8 তারিখে জন্মগ্রহণ গ্রহণ করেছে আমাদের চাঁচলের যে সাব ডিভিশনাল যে হসপিটাল, সেই হসপিটালে একই সঙ্গে পরপর তিনটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন আসবি খাতুন, এসবি খাতুন, যে মায়ের নাম হচ্ছে এসবি খাতুন, বাবার নাম হচ্ছে ওয়াহেদ আলী, যারা দিনমজুরের কাজ করে বাইরে। সেই তার ঘরে উপরওয়ালা হয়তো পরীক্ষা করার জন্য মানে একই সঙ্গে তিনটে বাচ্চা আজকে প্রসব করেছেন সেই মা। তাই আমরা শুনে আমরা এখানে সেই ভক্তিপুর গ্রামে আমরা এখানে এসেছি ওনাদের সঙ্গে দেখা করতে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBPKP, SSC, SLST, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।